এ জিল্লু মাল দে।
ভিডিও না দেখতে হাসি পাইছে, আর একটু পরে তো মুইতা দিবেন।
ভাই, তোমার একটা নতুন ডায়লগ হয়েছে, নতুন ডায়লগটা কত?
এ জিল্লু মাল দে।
ওরে কাম সারছে, এবার বরবাদ আর বরবাদের নামে চলবে না, এবার বরবাদ চলবে সিদ্দিক ভাইয়ের নামে।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
আরে তুমি কেন বুঝো না, তোমার মাল তো জিল্লু দিতে পারবে না, তোমার মাল দিতে পারবে এই ভদ্রলোক।
লাইক দে।
কি একটা বিপদে যে পড়লাম, টিকটকারের জ্বালায় বাঁচতাছি না, এদিকে আবার হুজুরা এসে পড়ছে, লাইক দে। বরবাদ সিনেমা যতটুকু বরবাদ না করছে এর থেকে এরা বেশি বরবাদ করে ফেললো।
ওরে হালার হালা, ইংরেজি মারাও দেই, একটা সোফার মাঝে বত্রিশটা দাঁত হাতের মধ্যে ধরাই দিমু।
আরে কাবিলা ভাই, আমি ইংলিশ বলি নাই তো, বাংলা বলছি, বাংলা। আরে বেটা, তুই গেছিস মাছ মারতে, তুই আবার মাল চাস কেন? তোরে মাল দিব কোন থেকে?
ও ভাই मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।
আরে মারামারি দরকার নাই, মাল ব্যবস্থা হয়েছে, মাল দিতেছি এখনই। নে এবার তুই খুশি, মাল পাইছস?
ওই জিল্লু, ফাটা ফালামো, নাম ধরে ডাকলি কোন শালা রে? মামা বল।
আরে জিল্লু, এতদিন পরে তুই এই জিল্লু নিয়ে ফেরত আইছস, আগে জানতাম না।
अभी मजा आएगा ना भिड़ो।
বরবাদ সিনেমা এ মাথা পুরা নষ্ট, বরবাদের জ্বালাই ঘুমাইতে পারতেছি না, টিকটকাররা ঘুমাইতে দিতেছে না।
মস্কারা করে কথা বলবেন না তো আঙ্কে।
এ জিল্লু মাল দে।
চিল্লু মাল দে, চিল্লু মাল দে, মাথা পুরা নষ্ট আওলায় গেছে একদম। মালের ব্যবসায়ী করবো, সবকিছু বাদ।
Hello baby, I miss you.
তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিও এখানে সমাপ্তি করলাম। পরবর্তীতে আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে উপস্থিত হব। আপনি যদি আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এই ভিডিওতে একটা লাইক করবেন। পরবর্তীতে আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ।